লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম আস্থা সেই ফাইটের মধ্যে যুক্ত হয়ে গেছে। এটা দেখে তার ম্যাজিক নাইটের যত ফ্রেন্ড ছিল তারা সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। তখনই নোবেল লুসিয়াসের উপর অ্যাটাক করার জন্য আস্থার রাস্তা ক্লিয়ার করে দেয়। আর ফাইনালি আস্থা আর ইয়োনো একসাথে লুসিয়াসের বিরুদ্ধে লড়াইয়ের জন্য আবার তৈরি হয়ে যায়। আর তারা অ্যানাউন্স করে যে এটাই হবে তাদের শেষ লড়াই। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই লুসিয়াস অনেক বেশি স্ট্রং হওয়ার কারণে সে একাই আস্থা আর ইয়োনোর উপর ভারী পড়ছিল। সে তাদের কাউকেই নিজের কাছেও আসতে দিচ্ছিল না, দূর থেকেই তাদের উপর চাবুকের সাহায্যে অ্যাটাক করছিল। আর সেখানে আস্থা আর ইয়োনো শুধু কোনোভাবে তার অ্যাটাকগুলো ব্লক করছিল আর এরই সাথে তার কাছে যাওয়ার চেষ্টা করছিল। আর এভাবেই লড়াই করতে করতে মহলের ছাদ ভেঙে তারা মহলের ভেতর চলে আসে। আর সেখানেও তারা একে অপরের বিরুদ্ধে প্রায় একই রকমভাবে লড়াই করছিল, যার জন্য সেখানে তাদের লড়াইয়ের ইম্প্যাক্টের জন্য ধীরে ধীরে মহল ডিস্ট্রয় হতে শুরু করে। আর সেখানে সাইয়ান আর ইয়োনো লুসিয়াসের উপর অ্যাটাক করা তো দূরেই থাক, তার কাছেও যেতে পারছিল না। বারবার তারা এটাই চেষ্টা করছিল যে কিভাবে তারা শুধু তার কাছে যাবে। আর এভাবেই চেষ্টা করতে করতে যখন তারা প্রায় তার কাছে চলে আসে তখনই সে এক ঝটকায় তাদেরকে আবার নিজের কাছ থেকে অনেক দূরে সরিয়ে দেয়। কিন্তু তারাও তো হার মানার পাবলিক না, তারা আবার লুসিয়াসের উপর অ্যাটাক করে দেয়। আর এভাবেই কিছুক্ষণ কন্টিনিউ হওয়ার পর আমরা দেখতে পাই তারা পুরো মহলই ডিস্ট্রয় করে আবার কোনো এক দেয়াল ভেঙে বাহিরে চলে আসে। আর সেখানে আস্থা আর ইয়োনো অনবরত একসাথে তার উপর অ্যাটাক করছিল। আর এভাবেই অ্যাটাক করতে করতে লিবে আর সিলফ তারা মনে মনে বলে, তারা দুজন এখানে যেভাবে লড়াই করছে এটা দেখে তো মনে হচ্ছে যে তারা ধীরে ধীরে একে অপরের সাথে মার্জ হয়ে যাচ্ছে আর এই ফিলিংস ক্রমাগত বেড়েই যাচ্ছে। তখনই আমরা কাছাকাছি আস্থার ব্ল্যাক আর ইয়োনোর গ্রিন লাইট দেখতে পাই। আর এর পরের মোমেন্টেই তারা দুজনই একসাথে লুসিয়াসের উপর অ্যাটাক করে দেয়, কিন্তু লুসিয়াস কোনোভাবে সেই অ্যাটাকটাও ডজ করে ফেলে। আর এর সাথে সে সেখানে তাদের এই কম্বিনেশন দেখে অনেকটা শক হয়ে যায়। তখনই সিন এই ফাইট থেকে কিছুটা দূরে শিফট হয়, যেখানে আমরা আদ্রা মিলেসকে একটা ফ্লোটিং স্টোনের উপর বসে থাকতে দেখতে পাই। সে উপর থেকেই নিচে কি কি হচ্ছে সেই সব কিছুর উপর নজর রাখছিল, যে সেখানে কি করে লুসিয়াসের ক্রিয়েট করা আর্মি ক্লোয়ার কিংডমের ম্যাজিক নাইটস এবং আদার্স ম্যাজিক নাইটদের সাথে কি করে লড়াই করছিল আর সেখানে কিভাবে তারা ডিস্ট্রাকশন করছিল। এইসব দেখতে দেখতেই সেখানে তার ফেসে এক স্মাইল চলে আসে। তখনই সিন মর্গানের উপর শিফট হয়। সে এই সময় লাইট আর ডার্ক ম্যাজিক ইউজ করে তার আশেপাশের পুরো সারাউন্ডেই অ্যাটাক করে দেয়। আর সেই অ্যাটাক থেকে বাঁচার জন্য ন্যাচ সেখানে তার শিল্ড ওপেন করে ফেলে।
আর সে কোনো মতে তার সেই অ্যাটাক থেকে নিজেকে সেভ করে, কারণ মর্গানের অ্যাটাকের রেঞ্জে যা কিছু ছিল সেই সব কিছুই ডিস্ট্রয় হয়ে যায়। আর এর পরের মোমেন্টেই আমরা দেখতে পারি তারা কোনো এক ওয়ালের কাভারে বসে আছে, আর সেখানে এই সময় ন্যাচের সাথে ক্যাপ্টেন ইয়ামি আর তার বোনও ছিল। এইসব কিছু দেখে সেখানে ন্যাচ মনে মনে বলে, আমরা তো তার কাছেও যেতে পারছি না, যখনই আমরা তার কাছে যাওয়ার চেষ্টা করি তখনই সে তার লাইট ম্যাজিকের সাহায্যে তার আশেপাশে যা কিছু আছে সেই সব কিছুই ডিস্ট্রয় করতে শুরু করে দেয়। আর এর পরের মোমেন্টেই সেই পুরো প্লেসের মধ্যেই তার ডার্ক ম্যাজিক ছড়িয়ে দেয়। সত্যি সে এখন আর মর্গান নেই, সে একটা মনস্টার হয়ে গেছে। সে যখন এইসব কিছু ভাবছিল তখনই সেখানে আদ্রামিলেস চলে আসে, আর এরই সাথে সে সেখানে মর্গানকে ওপ্পা এর মানে ভাইয়া বলে আওয়াজ দেয়। এটা শুনে মর্গানও তার দিকে তাকিয়ে অনেক বেশি শখ হয়ে ভাবতে শুরু করে, এটা কি করে হতে পারে? আদ্রামিলেস তো এত সময় উপরে থেকে শুধু এখানে আমাদের উপর নজর রাখছিল, কিন্তু সে হঠাৎ করে এখানে কেন এসেছে? না না, এটা কোনো ভালো সংকেত না। তখনই সেখানে আদ্রামিলেস বলে, তাহলে বলুন এরপর কি? আপনি কি চান যে আমি এখানে আপনাকে সাহায্য করি? এটা শুনে কিছু সময়ের জন্য সেই পুরো পরিবেশই স্তব্ধ হয়ে যায়। আর এরই সাথে ন্যাচ সেখানে একটু শখ হয়ে জিজ্ঞেস করে, কি, কেমন সাহায্য? তখনই আদ্রামিলেস ক্যাপ্টেন ইয়ামিকে ইঙ্গিত করে বলে, হেই তুমি ব্ল্যাক ম্যাজিক ইউজার, আমি এখন এই সব কিছুই তোমার উপর ছেড়ে দিচ্ছি, কারণ আমি তোমার ভেতরই সেই অঢেল ডার্ক ম্যাজিকের এক ইঙ্গিত দেখতে পাচ্ছি, আর আমি এটাও ফিল করতে পারছি যে সে এখানে ধীরে ধীরে এক এক করে পাতালের দরজা খোলার জন্য বলি দিচ্ছে। এইসব শুনে ক্যাপ্টেন ইয়ামি সেখানে কিছুক্ষণ চুপ করে বসে বলে, কিন্তু আমি বুঝতে পারছি না যে তুমি এখানে আমাদেরকে কেন সাহায্য করতে চাও। এটা শুনে আদ্রামিলেস বলে, হ্যাঁ এটা একটা ভালো কোশ্চেন ছিল। তখনই সে সেখানে এক ক্রিপি স্মাইলের সাথে বলে, হয়তো মানুষ বলেই তারা আমার জন্য এত বেশি আকর্ষণীয়। তোমাদের লুসিফারের বিরুদ্ধে লড়াই দেখার পর থেকেই আমি এই জিনিসটা ভেবে আসছি। যদিও এটা লুসিয়াসের ভবিষ্যৎবাণীর একটা অংশ মাত্রই ছিল, কিন্তু এরপরও লাস্ট টাইম যখন তোমরা লুসিফারের সাথে লড়াই করেছিলে সেই লড়াইয়ে তোমাদের জেতার চান্স একটুও ছিল না। এরপরও তোমরা ঐক্যবদ্ধ হয়ে তাকে খুব সহজেই হারিয়ে দিয়েছো। আর অপর পাশে এই সিচুয়েশন দেখে আমার মাথায় যেটা আসছে সেটা হলো লুসিয়াস অনুমানযোগ্য, কিন্তু তুমি তার অপোজিট পুরোপুরি মরিয়া হয়ে আছো। তাই আমার মতে তাকে ফলো না করে এখানে তোমায় ফলো করাটাই আমার জন্য সব থেকে বেশি ইন্টারেস্টিং হবে। তাহলে তুমি বলো এই অনুভূতিটা কেমন? নিশ্চয়ই তোমাকে দেখাটাই বেশি রোমাঞ্চকর হবে।
এইসব শুনে সেখানে ন্যাচ অনেকটা শখ হয়ে যায়, কিন্তু ক্যাপ্টেন ইয়ামি মুখ চেপেই সেখানে হেসে দেয়। আর এরই সাথে তিনি সেখানে অনেক বড় এক স্মাইলের সাথে বলে, I like it, it's a great idea. তাই আমি এখন এর উপর পুরোপুরি বাজি ধরার জন্য তৈরি আছি। এটা বলেই তিনি সেখানে হাসতে হাসতে ওনার অ্যাটাকের স্ট্যান্ডে চলে আসে। তখনই সিন আবার লুসিয়াস আর আস্থা আর ইয়োনোর উপর চলে আসে। তারা এখনো সেখানে লুসিয়াসের বিরুদ্ধে লড়াই করছিল, কিন্তু তখনই সেখানে লুসিয়াসের নজর কারোর উপর পড়ে। আর এরই সাথে সে সেখানে ভাবতে শুরু করে, কি এর মানে কি এইসব কিছুর পেছনে আদ্রা মিলেস? আর সেখানে আদ্রা মিলেজও এই জিনিসটা ফিল করে ফেলে যে এখানে লুসিয়াসের নজর তার উপর পড়ে গেছে। তখনই সে সেখানে এক ইসমাইলের সাথে তার দিকে তাকিয়ে বলে, সত্য বলতে কি এখানে জিতলে অতটা মজা হবে না। এটা বলেই সে ক্যাপ্টেন ইয়ামির পেছনে চলে আসে। আর সেখানে তার ম্যাজিক সেন্স করতেই ক্যাপ্টেন ইয়ামিও সেখানে হাসতে হাসতে বলে, হ্যাঁ আমি এখন এটা বুঝতে পারছি যে আসলে তোমার ম্যাজিক কিভাবে কাজ করে। আর সেখানে আদ্রা মিলেস ক্যাপ্টেন ইয়ামির সাথে মার্জ হওয়ার জন্য কোনো একটা স্পেল কাস্ট করে। আর এর পরের মোমেন্টেই আমরা দেখতে পারি ক্যাপ্টেন ইয়ামি ওনার ছোট বোন আর ন্যাচ একসাথে লুসিয়াসের উপর অ্যাটাক করার জন্য চলে যায়। আর এরই সাথে তারা সেখানে চিল্লাতে চিল্লাতে বলে, তাহলে চলো এখানে আমরা যেই নতুন পাওয়ারটা পেয়েছি সেই পাওয়ারটা অ্যাপ্লাই করে দেখা যাক যে এখানে এটা তার বিরুদ্ধে কিভাবে কাজ করে। সরি, এখানে তারা লুসিয়াসের ওপর না মর্গানের উপর অ্যাটাক করার জন্য যাচ্ছিল। আর এর সাথে তারা ভাবছিল আলো যতটা ব্রাইট হবে অন্ধকার ততটাই ডার্ক হবে। এটা বলেই তারা লাইটের স্পিডে মর্গানের উপর অ্যাটাক করে দেয়, কিন্তু মর্গান কোনোভাবে সেই অ্যাটাকটা ডজ করে ফেলে, কিন্তু এরপরও তার গালে একটা স্ক্র্যাচ পড়ে যায়। এটা দেখে সেও সেখানে অনেকটা শক হয়ে যায়। তখনই আদ্রা মিলেস মনে মনে বলে, আমার প্রত্যেকটা অ্যাটাকই লুসিয়াসের ক্রিয়েট করা প্যালাডিনদের উপর অনেক বেশি ইফেক্টিভ। এটা বলেই সে সেখানে চিল্লাতে চিল্লাতে তার নতুন সাথীদেরকে বলে, তাই যাও এখন এখানে একটা এঞ্জেলকে হারানোর জন্য একটা ডেভিলের পাওয়ার ইউজ করো, কারণ এটাই এঞ্জেলদের বিরুদ্ধে সব থেকে বেশি ইফেক্টিভ। আর যখনই মর্গান তাদেরকে নিজেরা তো কাছে দেখে তখনই সে আবার তাদের উপর তার লাইট ম্যাজিকের সাহায্যে অ্যাটাক করে দেয়। কিন্তু আমরা দেখতে পারি এইবার ক্যাপ্টেন ইয়ামি তার ফুল জোশের সাথে মর্গানের উপর অ্যাটাক করার জন্য তার আলটিমেট স্ট্যান্ডে চলে এসেছে। আর এর পরের মোমেন্টেই তিনি সেখানে আর তার উপর কোনো দয়া মায়া না করে এক স্ল্যাশেই তাকে দুই টুকরোতে কেটে ফেলে। আর এরই সাথে তারা সবাই সেখানেই থেমে যায়। আর এই অ্যাটাকের পর মর্গানের বডি সেখান থেকে ধীরে ধীরে ভ্যাপোরাইজ হতে শুরু করে। এটা দেখে ক্যাপ্টেন ইয়ামি বলে, তাহলে ফাইনালি সে এইবার সত্যিই শান্তিতে ঘুমাচ্ছে।
এখানে ক্যাপ্টেন ইয়ামির এই কথা আর মর্গানের ডিএনডির সাথেই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে। আপনাদের মধ্যে যারা এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর এরই সাথে এই ভিডিওটাতে একটা লাইক করে দিন, যাতে করে ইউটিউব এই ভিডিওটাকে নতুন নতুন মানুষের কাছে পৌঁছে দিতে পারে। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।